কোরবানির নেসাবের ক্ষেত্রে যাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে? নাবালেগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? মুসাফিরের কোরবানি, দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম, এটা একটু মন দিয়ে শুনবেন। কেউ কোরবানির দিনগুলোতে যদি আপনার ওয়াজিব কোরবানি দিতে না পারে, এখন আপনি কোরবানির পশু কিনেন নাই, কোরবানিও দেন নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? দশ, এগারো, বারোর পরে আপনি জবাই করছেন, এখন কি করবেন? কোরবানির নেসাবের ক্ষেত্রে যাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে? না, পূর্ণ এক বছর থাকতে হবে না। কোরবানির নেসাব শুধুমাত্র আপনার দশ, এগারো, বারো এই তিন দিন জিলহজের। আর জিলহজের বারো তারিখ কি পর্যন্ত জানি? হ্যাঁ, সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিন। এবার আসেন নাবালেগের কোরবানি। নাবালেগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? নাবালেগ যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, নাবালেগ যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না, এমন ব্যক্তির টাকা পয়সা আছে, একটা ব্যক্তির মাথা ঠিক নেই, তিনতলা চারতলা বাড়ি আছে, কথার কথা, এর নামে আছে, হয়তো অন্যরা তাকে দেখাশোনা করে, তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো, নেশাব পরিমাণ মালের মালিক তারা। আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে, নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায়, তাদের উপর কোরবানি ওয়াজিব না। বলেন, তাদের উপর কোরবানি। তাহলে বলেন তো, কোনো শিশুর নেশাব পরিমাণ মাল আছে, কোরবানি ওয়াজিব না। কোন অসুস্থ যার মস্তিষ্কটা সুস্থ না, তারও নেশাব পরিমাণ মাল আছে, কোরবানি ওয়াজিব। কারণ কোরবানি ওয়াজিবের জন্য শর্ত হলো মস্তিষ্ক সুস্থ হতে হবে, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেগ মুসলমান হতে হবে। আল্লাহ মাসালাগুলো মনে রাখার তৌফিক দান করেন। মুসাফিরের কোরবানি, কোন ব্যক্তি আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়তে নিজের গন্তব্য থেকে বের হয়েছে, বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আটাত্তর কিলোমিটারের কাছাকাছি, আটাত্তর কিলোমিটার, কিলো কিলো যেটা আপনাদের রাস্তাঘাটে এখন লাগায় রাখে কিলো, তাহলে আটচল্লিশ মাইল, বলেন আটচল্লিশ মাইল, আর কিলো হইলে প্রায় আটাত্তর কিলোর কাছাকাছি, যদিও বাহাত্তর কিলো অনেকে বলে, কিন্তু আসল সম্ভবত আপনার সঠিক মাসালাটা হবে আটাত্তর কিলোর কাছাকাছি হওয়া। এরপর ওলামায়ে কেরাম আছেন, তাহকিক করার তো অবশ্যই সুযোগও থাকে। তো যাই হোক, আটচল্লিশ মাইল তো মনে থাকবে, আটচল্লিশ মাইল এটা ঠিক আছে। তো কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়ত করে গন্তব্য থেকে বের হয়েছে, আর কিলো অনুযায়ী বললাম কত, প্রায় আটাত্তর কিলোমিটার, এই পরিমাণ যাওয়ার নিয়তে বের হয়েছে, তার উপর কোরবানি ওয়াজিব না, তার উপর কোরবানি ওয়াজিব না, তার উপর কোরবানি ওয়াজিব না। এরকম মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না।
নাবালেগের পক্ষ থেকে যদি বাপ কোরবানি দিয়ে দেয়,
কোনো বাবা টাকা
সে তার নাবালেগ সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি দেয় হয়ে যাবে,
সওয়াব হবে, আদায় হবে।
কোন বাবা তার নাবালেগ সন্তানের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। বলেন এটা মুস্তাহাব। বলেন হুকুমটা কি? এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে, এটার নাম ওয়াজিব হবে না মুস্তাহাব? হ্যাঁ, মুস্তাহাব। কোন নাবালেগের নাবালেগের পক্ষ থেকে তার বাবা যদি কোরবানি দিয়ে দেয়, বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে?
মুস্তাহাব। মাশাআল্লাহ।
দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম, এটা একটু মন দিয়ে শুনেন।
দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শুনেন।
প্রথম কথা, দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই। কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে,
আপনি কি কইছি কিন্তু কিন্তু আপনি কিনছেন,
দরিদ্র ব্যক্তি, তার উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে, তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া। দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না, তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে, তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায়।
মনে থাকবে নি?
তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না? যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায়?
ওয়াজিব হয়ে যায়।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন। কেউ কোরবানির দিনগুলোতে যদি আপনার ওয়াজিব কোরবানি দিতে না পারে, কার উপর কোরবানি ওয়াজিব হয়েছে? দশ, এগারো, বারো সূর্যাস্ত পর্যন্ত আপনার কেউ যদি কোরবানি দিতে না পারে, আবার বলছি, কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, কোরবানি ওয়াজিব কিন্তু আপনি দিতে পারেন নাই, ইতিমধ্যে কোরবানির দিন শেষ হয়ে গেছে, দশ গেল, এগারো গেল, বারো চলে গেছে, শেষ, কিন্তু আপনার উপর ওয়াজিব ছিল, দেন নাই, এখন কি করবেন? এখন আপনি একটা ভালো মানের খাসির সমপরিমাণ মূল্য সদকা করে দিবেন।
একটা ভালো মানের খাসির সমপরিমাণ মূল্য, এখনো কিনেন নাই, পশু কিনেন নাই।
ও এক্ষেত্রে মনে রাখবেন, আপনার উপর কোরবানি ওয়াজিব, এখনো আপনি পশু ক্রয় করেননি, কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু পশু কিনেন নাই, ইতিমধ্যে দশ গেল, এগারোই জিলহজ গেল, বারোই জিলহজ চলে গেল, এখন আপনি কোরবানির পশু কিনেন নাই, কোরবানিও দেন নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন বলেন তো? আপনি একটা ভালো মানের ছাগলের মূল্য সদকা করে দিবেন। ছাগলের মূল্য কি করে দিবেন? সদকা করে দিবেন। এখন কথা হলো, পশু ক্রয় করছেন, পশু ক্রয় করছেন, আবার বলছি, বলেন তো এখন যে মাসালাটা বললাম, আমি বলছি কোন ব্যক্তি কোরবানি ওয়াজিব দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে পশু কিনে নাই, কোরবানিও দেয় নাই, বলেন তো কি করবে?
কি সদকা করবে?
একটা
ছাগলের মূল্য সদকা করে দিবে। ছাগল বলি আমরা, ছাগলের মূল্য এখন কথা হলো কিনছেন, পশু কিনছেন, কিনার পরে দশ এগারো বারো কোরবানি করেন নাই।
সদকা করে দিবে।
আগেরটা হলো কিনেন নাই, কোরবানিও দেন নাই। এটা হলো ওয়াজিব হইছে, পশুও কিনছেন
কিন্তু কোরবানি দেন নাই,
ইতিমধ্যে দশ এগারো বারো চলে গেছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ওই জীবিত পশুটাই সদকা করে দিবেন।
সেক্ষেত্রে কি করবেন? জীবিত পশুটা।
হ্যাঁ, আবার মন দিয়ে বুঝেন। তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, কারণ এখানে আরেকটা মাসালা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার কোরবানি ওয়াজিব, দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে পশু কিনেন নাই, কোরবানি দেন নাই, কি পরিমাণ মূল্য সদকা করে দিবেন? ছাগলের। আচ্ছা, আপনি কোরবানির পশু কিনছেন, দশ এগারো বারো চলে গেল, কোরবানি দেন নাই, এখন কি করতে হবে? জীবিত এই পশুটা কথার কথা দশ এগারো বারোর পরে ওই পশু আপনি
সদকা করে দিবেন। জবাই করে ফেলছেন, এটা কিনছিলেন কোরবানির জন্য,
কোরবানির জন্য কেনা পশুটা দশ এগারো বারোর পরে আপনি জবাই করছেন, এখন কি করবেন? ওলামায়ে কেরাম মাসালা দিল, ভাই আপনার তো মূল্য এই এই পশুর সমপরিমাণ মূল্য সদকা করা ওয়াজিব ছিল। ভাই না, আমি তো পশুই কিনছি। ও আচ্ছা, তাহলে তো জীবিত পশুটা পশুটা দেওয়া আপনার ওয়াজিব ছিল। ভাই আমি তো জীবিত পশু দেই নাই, পশু তো আমি জবাই করছি, এখন কি করব? এখন মাসালা হলো এই পশুর যে গোস্তগুলা, এই গোস্তগুলা আপনি সদকা করে দিবেন। তবে সদকা করার সময় মাপতে হবে, মাপার পর দেখবেন কত টাকা হয়। যদি দেখেন পশু কিনছিলেন বিশ হাজার টাকা দিয়া, গোস্ত মাইপা দেখেন আঠারো হাজার, তাহলে পশুর এই গোস্ত আঠারো হাজারের সমপরিমাণ গোস্ত সদকা করার পর আরো দুই হাজার টাকা সদকা করবেন।
আল্লাহ জানে, বুঝছেন? বুঝছেন মনে হয় বুঝছেন,
বুঝছেন? হ্যাঁ বুঝছেন না? আচ্ছা বুঝলে আলহামদুলিল্লাহ। পশু কিনছেন, কেনার পরে কোরবানি দেন নাই, এখন দশ এগারো বারোর পরে জবাই করছেন। ওলামায়ে কেরাম বলছে
আপনি এটা জবাই করলেন কেন?
জীবিত সদকা করে দিতেন। হুজুর আমি তো ভুল করে ফেলছি, কি করবো এখন? ও আচ্ছা ঠিক আছে, গোস্তগুলাই সদকা করে দেন। এখন আপনি গোস্তগুলা মাপছেন, মাইপা দেখলেন এই গোস্ত বর্তমানে আঠারো, কথার কথা আঠারো হাজার হয়, কিন্তু পশু কিনছিলেন বিশ হাজার টাকা দিয়া,
তো বিশ হাজার হয়েছে, আরো বাকি কত? এই গোস্ত সদকা করার পর আরো দুই হাজার টাকা সদকা। বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
ঠিক আছে,
এই মাসালাগুলো খুব আপনারা মনে রাখার চেষ্টা করবেন।